যে বাচ্চাটা বুকের সাথে এরকম জড়াই রাখে, আমাকে অনেক সময় নিজে নিয়ে হাত নিয়ে বলে আমার আব্বু ফোন দিয়েছে, হ্যালো আব্বু তুমি কোনে, বিদেশ আছো, আমি শিখাইছি বিদেশ, আব্বু তুমি বিদেশ আছো আসবা না, এরকম করে কথা বলে। একটা কথা বলে, ওই কথা বল না দেখলে ভাই আপনারা বিশ্বাস করবেন না। এবারে তখন বলেছে নাম্বারটা দেও না, আর সেখানে ওদের সাথে একটু কথা বলাই দিবানে, ওর বাপের প্রতি যদি একটু টান হয়। তা কয়েছে এই নাম্বার দেওয়া যাবে না, নাম্বার দেওয়া নিষেধ। তা ওরাও কোলে নিয়ে নি, তাই নাম্বার আর দিইনি, সেই পালেই রয়েছে। আর ওকে খোঁজ খবর রে না, ওর দাদা দাদিও বেঁচে আছে, ওর ফুফুরাও আছে, যে আমি নিজেই ফোন দিয়ে ধরাই দিতাম ভাই। যেই বলতো কি, ওরা আবার বলতো কি টুকটুকি, তা আমি বলতাম কি বলবা কি যে আমি টুকটুকি, যেই বলতো হ্যালো আমি টুকটুকি, তখন ওরা ফোন কেটে দিত। কোনোদিন একটু খোঁজ খবরও নিইনি ভাই। 1500।
আপনার দাবিটা কি এখন?
আমার দাবিটা এখন ওর বাপ যাতে ওর মেয়ের স্বীকৃতি দেয়। আর যে করেছি ভাই, আমি অনেক কষ্ট করে ওই জায়গাতে করেছি, কারণ সে তো তার ভাবি তো মুজাফফর, আর অন্য কেউ তো না।
জন্ম নিবন্ধন করেছেন?
আমি কাঁদতে করবো, সে জন্মদাতা পিতা যে, তারটাই আমি কষ্ট করে, খুব কষ্ট করে ভাই আমি এই জন্ম নিবন্ধনের কাগজ করেছি।
বাবাকে ডাকে খোঁজ করে না মেয়ে, তখন কি
না খোঁজ করে না
না বাবা মেয়ে তো বাবার খোঁজ করে না, কি বলেন তখন, কিভাবে হলে সান্ত্বনা দেন?
মেয়ে। এখন সান্ত্বনা দিই যে মা তোমার বাপ তো বিদেশ, তোমার বাপ যখন আসবে তখন তোমার কোলে নেবে, কথা বলবে, সব কিছুই করবে। আল্লাহ যদি রহমত করে ও ইনশাল্লাহ কোনো উপায় নয় উপায়, আল্লাহ এক উপায় নয় এক পথ করে দেবে মা, এরকম বলে আমি সান্ত্বনা দিই।
নাম কি তোমার? নাম কি?
এখন মেয়ে বোঝে না, তাই কি মনের ভিতরে একটা কষ্ট লাগে যে সবাই এরকম বলে। ওই যে মানে আমার ভাইজির আছে, কয় কি ওই যে ওর আব্বু আছে, কি সুন্দর ডাকে আব্বু আব্বু, মা আমার আব্বু নেই, এরকম যখন প্রশ্ন করে ভাই আমার মুখটা ফেটে যায় ভাই, জানেন না।
ওকে বলতে।
আমার মেয়ে এমন এমন আমার কথা বলে, আমার খুব কষ্ট হয় ভাই। আমি রাত্রে মেয়ে নিয়ে আমি ঘুমাতে পারি না। এই যে আমার বাসাটা দেখতেছেন ভাই, এর মতো থাকার মতো জায়গা না। রাত্রে যেখানে সেখানে সন্ধে হওয়ার সাথে আমার চিন্তা থাকবে আমি মেয়ে নিয়ে কোথায় থাকবো, রাত্রে কোথায় কাটাবো। দিনটা এই যে কাজ কাম করেছি আমার হয়ে গেছে, রান্না বান্না করলাম, যেখানে সেখান থেকে আমি একটু কাজ কাম করলাম, মেয়েটারে খাতে দিলাম, বাপেরও সেরকম আয়াস জ্ঞান নেই, কোনো কিছু করিনি।
ওকে ওকে ওকে
তারপরও আমার পরও অনেক নির্যাতন করেছে যে ওর কাকি, যে আমি দেখতে দেখতে পারবো না, খাতি দেওয়া যদি খাতি দেবে নিজে হাতে তাহলে খাওয়া যাবে, তাছাড়াও নিজে যদি খিদা লাগে তাহলে কোনো জিনিসে হাত দেওয়া যাবে না, বেড়ে দেবে তাই খাতি হবে। আচ্ছা না মা নেই, মেনে তো নিতেই হবে, ভাই নেই, ভাই যদি থাকে যে একটা ভাই আছে সেখানে যাব, নিজের মতো চলা যায়। এখানে তো তাদের মতোই চলতে হবে, যেহেতু আমার সংসার করতে হবে, গরিব মানুষ, আমি তো পড়াশোনাও জানি না যে আমার সেই পালে আমার একটা ইয়ে আছে, তাই সেই পালে আমি থাকিছি।
থাকার পরে এবারে বলতেছে যে আমাকে তালাক দিবে। তালাক দেওয়ার কারণ কি, বাচ্চা ওরকম হয়েছে কেন, ও বাচ্চা আমার না, আমি মানি না, আমি বাপ বলে ওকে আমি পরিচয় দেবো না। তা আমি বলছি, হে কি কোনো অপরাধ হলো ভাই, যে এ তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আমি আপনি কি কোনো মানুষ তো সৃষ্টি করে তো আমার পেটে দেয়নি, আল্লাহ তো দেশে, হয়তো কি আমি পেটে রাখিছি সেটাই কি অপরাধ, নাকি বাচ্চা হয়েছে বলে বাচ্চারও কোনো অপরাধ? তখন ওর বাপ ওই আমাকে তালাক দিয়ে দিল ওরকম জোর জস্ত, আর 80,000 টাকা কাবিল নামাই দিয়েছিল, সেখানে আমাকে 70,000 টাকা দিয়েছে। দেওয়ার পরে 70,000 টাকাও দিতে চাচ্ছিল না।
কতদিন আগে যাওয়া বিয়েটা হয়েছে?
এ বিয়েটা হয়েছে মানে কয়েক মাস থাকিছি তো মামার বাড়ি, থাকার পর আমাকে ওই তালাক দিছে।
তালাক দিছে কবে? তালাক দিছে কবে?
তালাক দিছে,
মেয়ের বয়স এখন কত বছর?
এটা কাগজে লেখা আছে ভাই, আমার কাছে অন্য কিছু দিনই, একটা লিখিত মতো একটা সাদা কাগজ দিয়েছে,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, বলেন তাহলে।
ওতে লিখে দিয়েছে যে 1500 টাকা করে মাসে দেবে। এবার 1500 টাকা করে মাসে দেবে, তাই এক টাকাও ভাই আমার কোনোদিন দিইনি, বাচ্চার খোঁজ খবরও নিইনি। কিন্তু আমি চেষ্টা করতেছি যে বাচ্চাটারে যদি বাপের নাম কি, দাদা দাদি কোথায়, এসব যদি শিখানো হয় তাহলে বাচ্চা হয়তো নিজে একা যেতে পারবে। তারপরেও মনে করছি কি যদি নিয়ে যাতায়াত করা হয় তাহলে সব থেকে তাদেরও একটা টান হবে, বাচ্চারও একটা টান হবে। তাই আমার ভাবি নিয়ে বলেছি, তাই আমার ভাবির দিয়ে রাই আমি দিয়ে পাঠাইছি যে ভাবি একটু নিয়ে যাও না। এবার যদি ওর বাপটা দেখে যে আমার বাচ্চা এত বড় হয়েছে, ছোট থাকতে একটু দেখেছে কোলে নিনি, হয়তো সেরকমই নেই, এখন বড় হয়েছে, বাপ বলে যখন ডাক দেবে হয়তো বাপের মন গলতি ভাই বেশি দেরি লাগে না, তখন ও যে বিদেশ চলে গেছে এইটাও ভাই আমি জানি না। এবার তখন আমার ভাবি নিয়ে গেছে, নিয়ে যে বলতেছে কি এর আব্বু কোথায়, তা কছে কি বিদেশ চলে গেছে। এবার বলছে বিদেশ চলে গেছে, তা তো আমরা তো জানি না, তা ওর বাচ্চাটা হলো, তা একটু নাম্বারটা দেবেন, যদি ওর সাথে একটু কথা বলে যদি বাপেরও টান হয়, মেয়েটাও তো যার কোলে যায় বাপ বলে জড়াই ধরে ভাই, এ আফসোস, এরকম কোন মাতে যে প্রকৃতি মা সে কখনো এই কষ্টটা মেনে নিতে পারে না ভাই, আমার খুব কষ্ট লাগে।